আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুসা তো সত্য কথাই বলেছে, মানুষ আপনাকে কেন খোদা বলে মানবে? আপনি কি কাউকে সৃষ্টি করেছেন? ফেরাউন দুঃখিত মনে রংমহলে প্রবেশ করে দেখে দাসীরা স্বর্ণের চিরুনি দিয়ে আসিয়ার মাথা আঁচড়াবার সময় চিরুনিখানা দাসীর হাত হইতে পড়ে গেল। আসিয়া বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে চিরুনিখানা উঠিয়ে দাসীর হাতে দিলেন। ফেরাউন বাঘের মতো গর্জে উঠে বলল, আসিয়া, তুমি কাকে রহমানির রহিম বলছ? তোমার কি প্রাণের ভয় নেই? আমার একটি হুকুমে তোমার মতো সহস্র নারী মাথা ধুলায় লুটিয়ে পড়ে। সাবধান হয়ে যাও, তোমার পালিত পুত্র মুসাও এখন প্রকাশ্যে আমার বিরুদ্ধে নেমেছে। তোমাদের আর বাঁচার অধিকার নেই। আমারই ঘরে লালিত পালিত হয়ে আমারই ঘরে বসবাস করে তুমি মুসার খোদার গুণগান করছ? এই বলে গর্জন করে ঘর থেকে বেরিয়ে গেল। আসিয়া নিজের জন্য চিন্তা নেই, মুসার জন্য তার সব ভাবনা। তিনি চিন্তা করতে লাগলেন, মুসাকে বুঝি আর রক্ষা করা যাবে না। তাই তিনি মুসাকে ডেকে এনে বললেন, বাবা, তুমি এই পাপের পুরীতে আর থাকিও না, তোমাকে সে হত্যা করে ফেলবে। মিশরের সীমানা ছেড়ে দাও, অন্য দেশে চলে যাও। তোমাকে আমি আল্লাহর হাতে সোপর্দ করলাম, আল্লাহ পাক তোমাকে রক্ষা করবেন। মুসা বললেন, মা, আপনি একই আদেশ করলেন? আপনাকে একা এই কঠিন বিপদের মুখে রেখে আমি পালিয়ে যাব তা হয় না। আমি তেমন ভীরু কাপুরুষ নই। আসিয়া চোখের পানি ছেড়ে বুক ভাসিয়া বললেন, বাবা, আল্লাহর তৌহিদের জন্যই তুমি প্রাণ দিও তার তা আমি জানি। আমি মরে গেলে দুনিয়ার কারো কোনো ক্ষতি হবে না, কিন্তু তোমার উপর আল্লাহ পাক বিরাট দায়িত্ব দিয়েছেন। আমার জন্য কোনো চিন্তা করো না, মৃত্যুকে আমি ভয় করি না। আমার মনে একটাই ভয়, দৃঢ় ঈমান নিয়ে আল্লাহ পাকের দরবারে উপস্থিত হতে পারি কিনা। এই বলে আসিয়া কথাগুলো স্বর্ণ মুদ্রা এনে মুসার হাতে তুলে দিলেন। মুসা মাকে সালাম করে ছলো ছলো চোখে রাজপুরী ছেড়ে চলে গেলেন। ফেরাউন হামানের সঙ্গে পরামর্শ করছিল মুসাকে আজ গোপনে হত্যা করবে। মুসাকে খুঁজে না পেয়ে ফেরাউন আসিয়াকে বলল, মুসা এখন কি আছে? আসিয়া বলল, তা আমি জানি না। ফেরাউন বলল, তুমি আমার শত্রুকে গোপনে রেখেছ। আসিয়া বলল, মুসাকে আপনি শত্রু বলছেন কেন? সে তো আপনার রাজ্য কেড়ে নিতে চায় না, আপনাকে হত্যা করতেও চায় না, সে চায় শুধু আপনার ভুল ভেঙে দিতে। ইহা শুনে ফেরাউন আসিয়ার ষাটটি ছেলে মেয়ে সহ আসিয়াকে বন্দি করে নিয়ে অন্ধকার কারাগারে নিক্ষেপ করল। কয়েদখানার বন্দি হয়ে আসিয়া চোখের জলে বুক ভাসিতে লাগল। অবুঝ ছেলে মেয়েগুলো অন্ধকার কারাগারে ক্ষুধা তৃষ্ণায় প্রাণ উত্থাগত হয়ে আসলো। কারাগারের একপাশে দুর্গন্ধ একটি মৃতদেহ রেখে দিল। তার গন্ধে প্রাণ বের হয়ে যেতে চায়। দুই বছরের অবুঝ শিশুটার কান্নায় পাষাণ হৃদয় গলে যায়। কিন্তু ফেরাউনের নিজের সন্তানগুলোর জন্য তার একটু দয়াময়া নেই। ফেরাউন হামানকে নিয়ে কারাগারে গিয়ে আসিয়াকে বলল, আমি শেষবারের মতো তোমায় অনুরোধ করছি, তুমি একবার আমাকে খোদা বলে মেনে নাও। আসিয়া বলল, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম। এত বড় মিথ্যা কথা আমি সহ্য করতে পারবো না।